করবে।
Happy Holi, হ্যাপি।
আমি মঞ্চে আহ্বান।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে দোল পূর্ণিমা উপলক্ষে তোমাদের সবাইকে জানাই বসন্ত উৎসবের আন্তরিক শুভেচ্ছা। গত বছর এই সময় আমার পাঁচ মাসের পঞ্চামৃতর অনুষ্ঠান ছিল, মাম্মাম তখন আমার পেটুতে ছিল। আর এই বছর মাম্মামের প্রথম দোল আমাদের সাথে, তো আমরা প্রচণ্ড এক্সাইটেড। তো মা দেখো ওর জন্য পিচকারি, আবির, বেলুন এগুলো এনেছে, আর রাধা কৃষ্ণের জন্য একটা ছোট্ট বালতি আর একটা পিচকারি এনেছে। তো সকাল সকাল আমাদের পুজো হয়ে গেছে এখানে।
এই দেখো Pihu র এটা ফার্স্ট ড্রেস। ও বাবার গো, এটা ফার্স্ট দোলের ড্রেস, ইয়েলো ইয়েলো।
না মা, দেরি হয়ে যাচ্ছে তাড়াতাড়ি।
বাবা খুলে ফেললো। হ্যাপি holi. এই যে আমরা এখন আমাদের মানে পাড়ার যে ক্লাবে পুজো হচ্ছে, পুজো হচ্ছে বলছি, হোলির অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, সেখানেই যাচ্ছি। এই দেখো পুচকেকে নিয়েছে ওর মিমি। আর এই যে ওকে বললাম একটা পাঞ্জাবি পরতে সাদা রঙের, বলে এখন পরবো না, একটু পরে পরবো। তো দেখি ওখানে কি অ্যারেঞ্জমেন্ট হয়েছে। এই দেখো কিরম পোজ দিয়ে বসে আছে, সানগ্লাসটা পরা এনে। এই যে এখানে হচ্ছে আমাদের বসন্ত উৎসব, এটা আমাদের এখানকার activity park, Upasana activity park.
শুরু হয়ে গেছে। আমরা ব্রেকফাস্ট, যেহেতু অনুষ্ঠান শুরু করতে একটু দেরি হয়েছে, তার জন্য ব্রেকফাস্ট আমরা বসন্ত উৎসব দু হাজার পঁচিশ।
এটা হচ্ছে আমাদের বাড়ির পাশের অ্যাক্টিভিটি পার্ক। তো এখানেই অনুষ্ঠান হবে, চলো দেখাই। মামাম, আজকে মামামের প্রথম দোল বলো holi বলো, তো ওর জন্য একটা টি শার্ট কেনা হয়েছে, ফার্স্ট holi লেখা, সেটার ফটোগ্রাফি পরে আমরা সবাই করব। আপাতত আমি শাড়ি পরে এসেছি, যেহেতু এটা সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে। এই যে এখানে হচ্ছে সব অনুষ্ঠানটা, একটা ভালো লাগবে চল। এখানে সর্বাণী এখন গানের প্রোগ্রাম করছে, মানে গান গাইছে আর কি। এখানে সব খাবার দাবার অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। এলো রে আজকে দোল, এলো রে রঙের দোল।
তো এখানে আয়োজিত সঙ্গীতানুষ্ঠান শুরু হয়ে গেছে। আমাকেও বলা হয়েছিল করতে, এখানে গান হচ্ছে, নাচও হবে। যেহেতু মাম্মাম অনেক ছোট, ওকে রেখে বারে বারে রিহার্সাল করতে যাওয়া আমার পক্ষে ইম্পসিবল, সেই জন্য আমি নাচ গানের অনুষ্ঠানে পার্টিসিপেট করতে পারলাম না এবছর।
আমরা দাঁড়িয়ে রয়েছি এখন লাইনে। হ্যাঁ,
ওইদিকে হচ্ছে নাচ, আর এখানে গরম গরম লুচি আমাদের এসে গেছে। দিশা আর সুব্রত দা আমাদের এসে সারপ্রাইজ দিয়েছে আর দোল খেলেছে আমাদের সঙ্গে, আর পুচকুকে একটা খুব সুন্দর বানি বিয়ার গিফট করেছে।
আর এই যে ওকে মাখানো হয়নি, মাকে ফিরতে পারছে না আবির মাখার পরে।
তাহলে কি করবো, ওকে দিয়ে আসবো নাকি?
Happy Holi, happy Holi, happy Holi, happy Holi, happy Holi, happy Holi, happy Holi.
সঙ্গীত পরিবেশন। আমি মঞ্চে আহ্বান জানাচ্ছি আমাদের
তো এখানে আমরা সবাই নিজেদের মধ্যে একটু রং মাখামাখি করে নিলাম। পুচকুকে রং দেওয়া বা আবির দেওয়া হয়নি, কারণ যদি অ্যালার্জি হয় সেই ভয়তেই আমি আবিরটাও ছোঁয়াইনি। একটা লাস্টে টিপ পরালাম।
খুব ভালো লাগছে।
এরপর আমি Pihu কে রাখতে বাড়িতে গেছিলাম, আর ওখানে গিয়ে ওকে একটু খাইয়েও দিলাম, দিয়ে ঘুম পাড়িয়ে আবার এসছি।
রাখা যাচ্ছে না, কারণ সময় তো অনেকটাই হয়ে গেল, ছোটদের আর ধরে রাখা যাচ্ছে না।
পুচকুটাকে ঘুম পাড়িয়ে আর একবার এলাম এখানে। সাদা শাড়িতে আমার কালারফুল হয়ে গেছে।
আমরা অনুষ্ঠানের একেবারে অন্তিম পর্বে এসে উপস্থিত হয়েছি।
একজন আসছে হ্যাপি holi লেখা টি শার্ট পরে।
মোহনিয়া বন্ধুরে, আমি বালিকা
আমারও রয়েছে হ্যাপি holi লেখা টি শার্ট, কিন্তু এখানে এখন একটু শাড়ি পরে আসতে হলো, পাড়ার বউ।
আমরা টি শার্ট পরে ওখানে খেলবো,
ছাদে
ছাদে খেলবো। সামানি দি সামানি।
খুবই সুন্দর
ঠান্ডায়
ব্যক্তিগতভাবে উৎকৃষ্ট। আমরা দেখতে দেখতে বড়দের কাছে এটি আমার আন্তরিক অনুরোধ।
জাগে না চাই হৃদয় তোর সাড়া, আজ জিয়া তুই ছাড়া এ দু চোখের দরিয়াতে।
সব আবার holi খেলেছে বেশি বেশি করে, ভূত সব ভূতেরা যাচ্ছে এদিকে।
তুমি তন্দ্রাহরণী একাকার, মিলন মায়ায় হয় একাকার, সাদের স্বপ্ন তরণ।
হোলির দিনে তো একটু রং মাখ।
এখানে সবাই বেশ নাচে মত্ত হয়ে উঠেছে বলে আমিও যোগদান করলাম।
বিরিয়ানির লাইন।
আমাদের আজকে ক্লাব থেকে বিরিয়ানি, চিকেন চাপ, আইসক্রিম, পান এগুলো খাওয়াবে, তো সেটার জন্যই আমরা ওয়েট করছি আর গান শুনছি এরকম ভূত হয়ে। তো চলো আজকের ব্লগটা এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।